বিবাহিত পুরুষ আর বৈরাগী, মানে যারা সংসার ত্যাগী, তাদের মধ্যে তফাৎ কী, এই বিষয়টি জানার জন্য খুব বিজ্ঞ একজনের কাছে এক ভদ্রলোক জিজ্ঞেস করলেন যে, আপনি বলুন তো, যারা বৈরাগী হয়েছেন, মানে সংসার ত্যাগী, তাদের আর বিবাহিত পুরুষদের মধ্যে তফাৎ কী? তখন সেই জ্ঞানী লোকটি বললেন যে, যারা বৈরাগী হয়েছেন, সংসার ত্যাগী, তাদের তো কোনো স্ত্রী নাই। তারা মনে করুন বাঘের চামড়ার উপর আছে না, বাঘের চামড়ার উপর তারা বসে তাদের ধ্যান সাধনা করেন। আর বিবাহিত পুরুষ মনে করুন একটা বাঘিনীর সাথে একই খাঁচার মধ্যে, একই ঘরে তারা জীবন কাটায়। মানে বিবাহিত পুরুষ মানে বাঘিনীর সাথে জীবন কাটায়, আর বৈরাগী মানে তারা বাঘের চামড়ার উপর বসে থাকে। এখন বুঝেন বিবাহিত পুরুষরা কত সাহসী, তারা বাঘিনীর সাথে একই খাঁচায়, একই ঘরে, একই বিছানা শেয়ার করে। এইটাই হলো আপনার বিবাহিত পুরুষ।